unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। কুব্জিকা মা, কুব্জিকা তন্ত্র যেটা মেনলি, তো এই কুব্জিকা তন্ত্রটা কি, মানে এর ইতিহাসটা কি?
কুব্জিকা মাকে নিয়ে বলার উদ্দেশ্য, আমার যত প্রিয় দর্শকবৃন্দ আছে এখন দেখছে, তাদের জন্যই ভাবলাম যে না, কুব্জিকা মাকে একটু তুলে ধরি। কারণ এইটা জানো তো আমার একটা বাস্তু ভিজিটে গিয়ে হয়েছিল। মানে বাস্তু ভিজিট করতে গেছিলাম তোমার রাসবিহারী। সেখানে অদ্ভুতভাবে প্রথমে একটা ফোন আসে, উনিশ থেকে কুড়ি বছর বয়সের একটি ছেলে, তার মা ফোন করে একদিন খুব কান্নাকাটি যে আমার ছেলে এরকম জাতিস্বর, এটা ওর পরের জন্ম, ও ঘুমের মধ্যে সব সময় বলে যে মা আমি তো আগের জন্মে কামাখ্যাতে ছিলাম, এখন তো আমি খুব বদমাইশ তান্ত্রিক, তখন খুব বলি দিতাম। তো ঘুমের মধ্যে অনেক কিছুও বলতো। আর মাঝের মধ্যেই ওকে যখন জিজ্ঞাসা করতো যে তুমি কোন মায়ের পুজো করতে, তখন বলতো কুবজি কুবজি। এবার ভদ্রমহিলা বলছে কি বলছে কুবজি টুবজি, আমরা তো কিছু বুঝতে পারছি না, এমন আবার ভগবান হয় নাকি, আবার আমি তো নাম শুনিনি কুবজি বলে। এরকম অনেককেই বলেছে, অনেক জ্যোতিষ ফ্যোতিষের কাছে গেছে, তারা বলছে ভুলভাল বলছে মনে হয়, আপনি সাইক্রাটিস্ট দেখান। তারপরে উনি সাইক্রাটিস্টও দেখিয়েছে, কিন্তু কুবজি বলে কাউকে কেউ বুঝতে পারছে না কুবজিটা কী, কী পুজো করতো এমন তার নাম কুবজি। তো <clears throat> আমি যখন বাস্তু ভিজিটে যাই, এখন বাচ্চাটার বয়স উনিশ থেকে কুড়ি বছর বয়স। তো সে আমার সে প্রথমে আমার কাছে আসতে চাইছে না, আমাকে দেখে বেশ দূরে দূরে পালাচ্ছে, দূরে দূরে পালাচ্ছে। তো আমি যখন ওর কাছে গেলাম, আমি বললাম যে শোনো না, তুমি বাড়িতে পুজো করো? বলছে হ্যাঁ আমি বাড়িতে পুজো করি তো। আচ্ছা কী পুজো করো? বলছে কুবজি। বলে আবার ছুটে পালিয়ে গেল। তোর মা বলছে কি এমনটাই বলে জানেন তো, যখনই বলি তখনই বলে কুবজি। তো আমি তখন দেখতে দেখতে যেহেতু বাস্তু ভিজিটে গেছি, প্রত্যেকটা ঘর দেখছি, গিয়ে যখন লাস্ট ঠাকুর ঘরে গিয়ে পৌঁছালাম, ঠাকুর ঘর থেকে মানুষের ঠাকুর ঘর থেকে কি হয়, বেশ সুন্দর ধূপকাঠির গন্ধ বেরোয়, ধুনোর গন্ধ বেরোয়, সেখানে অদ্ভুত সে একটা চামড়া পচা গন্ধ, মানে অনেক দিন ধরে যদি কোনো বডিকে মানে বন্ধ করে রাখা হয়, বডিটা পচে গেলে যেরকম একটা গন্ধ বেরোয়, সেই রকম একটা গন্ধ ওই ঠাকুর ঘর থেকে ছাড়ছে।
তো আমি ওনাকে বলছি যে ঠাকুর ঘরে এরকম গন্ধ কেন, আপনারা কি ধূপধুনো দেন না? বলছে এই তো সন্ধে, আমি আমি তখন গেছি যখন, তখন বাজে হয়তো রাত্রি আটটা সাড়ে আটটা। বলছে আমি সন্ধেবেলাতেই তো সন্ধে দিলাম, আমি প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দিই, আমার ছেলে এরকম বলে অনেকে বলে ধূপ ধুনো দিতে ঘরে, তো ঘরে ধূপ ধুনো দিই আমি। তো জানেন তো আমার ঘরে না ধূপ ধুনোর গন্ধ কিছুতেই থাকে না, এইরকমই একটা গন্ধ বেরোয়। তারপর অদ্ভুতভাবে সমস্ত জানলা দরজা সমস্ত বন্ধ। আচ্ছা এই গরমের মধ্যে এত পচা গরম, তার মধ্যে জানলা দরজাগুলো বন্ধ, এ তো আরও দম বন্ধ করা পরিবেশ, আপনি এই দর জানলাগুলো কেন খুলে দেন না? বলছে না না, কারণ আমার ছে আমার যে ছেলে আছে একটু অন্যরকম, আমরা তার জন্যই জানলা দরজাগুলো দিয়ে রাখি। তো শোনার পর জিনিসটা আমার কাছে খুব অদ্ভুত লাগলো। তো আমি ঠাকুর ঘরে যখন বসে আছি, বসে থাকার কিছুক্ষণের মধ্যে দেখছি সাত সাত থেকে আটজন ওখানে এই স্পিরিটের যে অবয়ব হয় সেগুলো আমাকে পুরো ঘিরে নিল। তারা ঘিরে নেওয়ার পর আমি যখন ভাবছি যে এটা তার মানে কোনো স্পিরিটের ব্যাপার, আমি তখন ভাবলাম মনে হয় কোনো স্পিরিটের ব্যাপার, কারণ সাত আটখানা অবয়ব আমি ওখানে দেখতে পাচ্ছি, আবার তারা আমাকে ঘিরে নিচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে তারা মিশে যাচ্ছে।
আচ্ছা।
আমি প্রথমে কিন্তু ভেবেছিলাম যে এটা স্পিরিট জাতীয় কোনো সমস্যা।
আচ্ছা।
তো যখন নাকি বাচ্চাটার মুখে কথা শুনছি, কিন্তু এদিকে দেখছি স্পিরিট, আমি ভাবছি যে স্পিরিট, কিন্তু দুজনের মধ্যে আমি কোনো মিল পাচ্ছি না ওর কথা বলার সাথে আমার ভাবনা চিন্তার সাথে। তখন আমার জিনিসটা খুব অদ্ভুত লাগলো যে স্পিরিট যদি হতো তাহলে তো একটা অন্যরকম ফিল পেতাম আমি, সেই ফিলও পাচ্ছি না, অথচ একটা অবয়ব দেখতে পাচ্ছি সাতখানা আটখানা তৈরি হচ্ছে, নিজে নিজে মিলিয়ে যাচ্ছে। স্পিরিট হলে তো তার একটা আলাদা ফিল আসে, আমি বুঝতে পারি যে সেখানে কোনো স্পিরিট এসছে, কিন্তু আমি কোনো সেই ফিলিং পাচ্ছি না। আমি ওনাকে বললাম যে দেখুন, আমি আজকেই আপনাকে কোনো কিছু জানাবো না, আমি বাড়িতে ফিরি, বাড়িতে ফিরে আমি আপনাকে জানাবো, কালকে জানাবো। তো রাত্রিবেলা যখন নাকি মেডিটেশানে বসেছি, তখন দেখছি ওখানে যে সাতটা আটখানা যে অবয়ব তৈরি হচ্ছিল, হঠাৎ দেখছি সেখানে ওই সাতখানা ঠিক ওরকম অবয়ব হলো, কিন্তু আটখানা আর হলো না। তো আমি ভাবলাম ওখানে সাত আটখানা দেখছিলাম, তাহলে মনে হয় আমার হয়তো দেখার ভুল। এখন দেখছি সাতজন, তারা আবার দেখছি প্রত্যেকে কিন্তু লাল বস্ত্র পরা, আর নিজেরা ওখানে আমাকে পরিচয় দিচ্ছে তারা হচ্ছে যক্ষিণী।
তো আমার কাছে কিন্তু খুব মানে একটা নতুনত্ব লাগলো যে স্পিরিট তো এতদিন ধরে এ করেছি, কিন্তু বলছে যক্ষিণী, সাতজন যক্ষিণী। তো যখন বলা হলো যে সাতজন যক্ষিণী, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, তারা বলছে আমরা রিভেঞ্জের জন্য আছি। কিন্তু যক্ষিণী কি কখনো রিভেঞ্জ নেয়? আমি সেটা শোনার পর না বেশ অনেকক্ষণ চুপচাপ হয়ে আমি ব্যাপারটা দিয়ে ভাবছি যে যক্ষিণী কি কখনো রিভেঞ্জ নেয়? তারপরে যখন নাকি জিনিসটা নিয়ে মাথার মধ্যে আমার ওটাই ঘুরছে যে যাদেরকে দেখলাম তারা বলছে যক্ষিণী, তারা রিভেঞ্জ নিতে এসছে, এর মানেটা আমি ঠিক বুঝতে পারছি না। তখন না কি বলবো, হঠাৎ বসে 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 হঠাৎ কি জানি মানে বলে না যে সবই মহাকালের কৃপা জিনিসটা, হঠাৎ করে মোবাইল নিয়ে ঘাঁটছি, মোবাইল নিয়ে ঘাঁটছি, তো আমার মাথায় বারবার আসছে কুবজি কুবজি কুবজি, ঠিক আছে। তো <clears throat> ঘাঁটতে ঘাঁটতে মনে হলো যে না, অনেক দিন কামাখ্যা যাইনি, যাই একটু কামাখ্যা থেকে একটু ঘুরে আসি। তো আমি যার জন্য আমার আসতে এবার দেরি হলো, আমি বেরিয়ে গেছিলাম ওদিকে এবার। তো ওই কারণেই আমি আরও গেলাম ওখানে, যে জিনিসটা মাথার মধ্যে আমার ঘুরছে কিন্তু আমি এটাকে উদ্ধার করতে পারছি না যে যক্ষিণী কি কখনো রিভেঞ্জ নেয়, এরকম ব্যাপারটা। তো ওই বাচ্চাটি কিন্তু আমাকে একটা একটা সময় বলেছিল যে আমি কিন্তু কামাখ্যায় ছিলাম, কামাখ্যায় ছিলাম। আমার যার জন্য আরও কামাখ্যায় যাওয়ার জন্য আরও আমি মানে ব্যস্ত হয়ে গেলাম যে আমাকে কামাখ্যা যেতেই হবে, এইটাকে আমাকে উদ্ধার করতে হবে, জিনিসটা ব্যাপারটা কি হচ্ছে।
যাওয়া।
কামাখ্যা যখন গেলাম, কামাখ্যা যাওয়ার পরে ওখানে যারা পুরনো যারা আছেন মায়ের সেবা করছেন, কামাখ্যায় তো প্রচুর এমনি দেখবে রাস্তার অলিগলিতে ওখানে তন্ত্রের ছড়াছড়ি, মানে নিমিষে যে কী করে দেবে কেউ বুঝতে পারবে না। এই কামাখ্যা নিয়ে আমার দুখানা অভিজ্ঞতা নিয়ে আমি এসেছি ওখান থেকে। যখন নাকি ওদেরকে জিজ্ঞাসা করছি একজনকে, অনেক বয়স্ক উনি, রাতে তখন বাজে দশটা সাড়ে দশটা, মায়ের মন্দিরের ওদিক থেকে আমি ঘুরে আর কি ভূতনাথ শ্মশানের দিকে যাচ্ছি, তখন ওনার সাথে দেখা হয়েছে। আমি ওনাকে বলছি, দেখলাম যে অনেক বয়স্ক, আমি ভাবলাম উনি নিশ্চয়ই বলতে পারবে এটা সম্বন্ধে। তো আমি ওনাকে বললাম যে আমাকে একটু আপনি কুবজি বলে কোনো দেবীর নাম আপনি কি জানেন, আপনি কি শুনেছেন? এটা আমার কাছে কিন্তু পরিষ্কার না, এইটা সম্বন্ধে আমি একটু জানতে চাই। তখন বলছে, অনেকক্ষণ ধরে চিন্তা করে বলছে, কি বললে মা তুমি আরেকবার আমাকে বলো যে কুবজি, কুবজি মা। তখন বলছে কুবজি মা সে তো বহু যুগ আগের কথা, সে তো অনেক পুরনো ঘটনা এই সমস্ত, এখন আমরা এনাকে কামাখ্যা দেবী বলি, কৌলতান্ত্রিক দেবী, কিন্তু এটারই আদিরূপ হচ্ছে কুবজি কামা।
তো শোনার পর না আমি না তখন দেখছি যে না, আমি তো বেশ অনেক মিল পাচ্ছি বিষয়টার সাথে, কুবজি কুবজিকা।
হুম। কুবজি কুবজিকা ওইটা, হ্যাঁ। হুম।
তারপরে আমি এটাকে নিয়ে আমি বললাম যে আপনার সঙ্গে আমি এটা নিয়ে আর একটু কিছু মানে শুনতে চাই। বলছে কুবজিকা, তুমি কুবজিকা মায়ের নাম শোনেনি মা? কুবজিকা মা হচ্ছে এখন কামাখ্যা দেবী। তো শোনার পর না আমি এটা নিয়ে অল্প বিস্তর একটু নিজে আর একটু ওখানে অনেকের সাথে যোগাযোগ করলাম যারা পুরনো ওখানকার ভূতনাথ শ্মশানের দিকে। সকলের মুখ থেকে একই কথা যখন শুনছি তখন আমি জিনিসটাকে উদ্ধার করলাম যে কুবজিকা মা তার মানে এখন যিনি মানে কৌলতান্ত্রিক দেবী, তার মানে এনা এনাকে নিয়ে আমাকে আরও বহুদূর জানতে হবে কি আছে ব্যাপারটায়। কারণ জাতিস্বর বলছে তার মানে এটার সাথে তো নিশ্চয়ই তার একটা কোনো মিল রয়েছেই অবশ্যই। যখন নাকি আমি কামাখ্যা তন্ত্র নিয়ে আরও বেশি করে জানলাম তখন আস্তে আস্তে দেখছি যে কুবজিকা মাতা একটা সময় বারো শতকে পুজো হতেন কুবজি কুবজিকা মাতা হিসাবে। কুবজিকা মাতাকে এখানে দেখানো হচ্ছে যে উনি আদি দেবী, কামাখ্যা পরে হয়েছে নামকরণ কামাখ্যা, কিন্তু আগে কুবজিকা মাতা, সেটা এসছে আবার নেপাল থেকে, নেপাল থেকে এসছে।
আদিদেব। হুম।
চিনচিনি তন্ত্র, চিনচিনি মাতা তন্ত্র বলে নেপালের একটি তন্ত্র আছে, সেখানে দেখা যাচ্ছে, আমি যদি হিস্ট্রি এর ঘাঁটি, সেখান থেকে আমরা পাচ্ছি যে চিনচিনি মাতা তন্ত্রের ওপর খুব গোপন তান্ত্রিক উপাসক তার চারজন শিষ্য চারদিকে ছড়িয়ে পড়েছিল একটা সময়, সেটা বারো শতকে। এবার চারজন শিষ্য যে চারিদিকে ছড়িয়ে পড়েছিল, একজন পশ্চিমে গেছে, একজন উত্তরে গেছে, একজন পূর্বে গেছে, একজন দক্ষিণে গেছে। এইবার এই যে চারজন শিষ্য চারদিকে ছড়িয়ে পড়েছে, তারাই কিন্তু আস্তে আস্তে আজকের দিনে বলা যেতে পারে যে আমাদের এই শ্রীকুল আর কালীকুলে কিন্তু আস্তে আস্তে ডাইভার্ট হয়েছে।
আচ্ছা।
কারণ এর হিস্ট্রি যখন নাকি আমি আরও ভিতরে যখন ঢুকলাম তখন দেখছি সেখানে আছে যে কুবজিকা মাতা যখন নাকি ওখানে পুজো হতো, এখন যেহেতু উনি কৌল দেবী, আমাদের কামাখ্যা দেবী, তো সেখানে ওই শিষ্যরা যে নাকি পশ্চিমে গেছে, সে ওখানে ওখানকার যে ধর্ম মানে প্রচার করেছে পরম্পরা, সেই পরম্পরার নাম দিয়েছিল তখন কৌলিজম ওয়েস্টার্ন।
আবার আমাদের এদিকে যখন নাকি যারা এসছে, যারা উত্তর দিকে, ঠিক আছে, উত্তরান্মায় যারা শিক্ষা দান করেছে, তারা ওর নামকরণ করেছে আজকের দিনে আমাদের এই কালঘর্ষিণী, কালঘর্ষিণী তন্ত্র। এই কালঘর্ষিণী কিন্তু আস্তে আস্তে কালীকুলে পরিণত হয়েছে। আবার পূর্ব দিকে যারা গেছে, পূর্ব রানমায়, তারা তখন নাম দিয়েছিল কুলেশ্বরী, কুলেশ্বরী তন্ত্র। আবার যারা নাকি এদিকে আরও নেমে এসেছে দক্ষিণ দিকে, তারা নাম দিয়েছে তোমার ওই কামাখ্যা তন্ত্র, মানে কামিনী তন্ত্র।
এক এক দিকে এক এক রকম নাম পড়েছে।
হ্যাঁ, ওই কামিনী তন্ত্রই আস্তে আস্তে রূপান্তরিত হয়ে হয়েছে কামাক মানে কামাখ্যা দেবী তো হয়েছে, পুজো হচ্ছেন এখন, কিন্তু ওই কাম ওই তন্ত্র আজকের দিনে হচ্ছে দক্ষিণান্মায়ের হচ্ছে গিয়ে শ্রীকুল,
হুম। আচ্ছা।
আজকের দিনে এই নামে পরিণত হয়েছে। তো হিস্ট্রি যদি আমি ঘাঁটি, বহু যুগ থেকে কিন্তু এটা আস্তে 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 ডাইভার্ট হতে হতে আজকে আমাদের এই শ্রীকুল আর কালীকুলে এসে দাঁড়িয়েছে। কিন্তু আদি যদি দেখছি আমি কিন্তু দেখছি কুব্জিকা মাতা, কুব্জিকা তন্ত্র। তো সেখান থেকে আমি যদি দেখি যে এই কামাখ্যা মাতা, তো কামাখ্যা মাতা আমার তখন মনে হলো যে এই জন্যই যে কামাখ্যা মাতা যখন আমি দেখছি, তাহলে আমি ওখানে গেলেই এর সলিউশান পাবো যে বাচ্চাটাকে আমি কিভাবে নির্মূল করতে পারি। তো ওখানে যখন নাকি ছিলাম কামাখ্যাতে, মানে তার সঙ্গে সঙ্গে আরেকটা ঘটনা ওখানে ঘটেছে। অনেক আগে এখানে কি এমন কোনো তান্ত্রিক ছিলেন যে তিনি মারা গেছিলেন, যিনি কুব্জিকা মাতার পুজো করতো, সাধনা করতো, উনি অনেক বলি টলি দিত, এরকম কি আগে কি হতো এখানে কামাখ্যাতে? বলছে সে অনেক আগের কথা, তখন এগুলো হতো, তখন এরকম হতো। মানে যেহেতু কামাখ্যা যোনিপীঠ এমনি ওখানে গুহ্যবিদ্যা, খুব গোপনীয়তাভাবে ওখানে তন্ত্রের জিনিসগুলো মানুষ সাধনায় ব্যস্ত থাকে। এখানে যেমন তন্ত্র সাধনাটা অনেক ইজি, কিন্তু কামাখ্যায় কিন্তু এখনও অনেক গোপনীয়ভাবে অনেক তন্ত্র সাধক আছে, এরকমভাবে গায়ে ঢাকা দিয়ে তারা এখনও আছে। তো যখন নাকি উনি বলছে যে একটা সময় ছিল, তো তার মানে তো বাচ্চাটার সাথে তো আমার কথা তো তাহলে মিলে যাচ্ছে, কারণ ও তো বলতো আমি কামাখ্যায়, আমি কামাখ্যায় থাকতাম, পুজো দিতাম। তো সেদিনকে যাই হোক আবার ফিরে আসা হলো। পরের দিন আবার ঠিক রাত্রিবেলায় ভূতনাথ শ্মশানে যখন গেলাম আমি, তখন ধরো আমার গাড়ি করে আমি যখন যাচ্ছি তখন ধরো তাও নেই নেই করে রাত্রি পৌনে এগারোটা ভূতনাথ শ্মশানে যখন ঢুকলাম, ওখানে গিয়ে দেখছি, মানে ওখানে যখন নাকি দেখছি যে মানুষজন আসছে, তো জপে বসলাম প্রত্যেক দিনের মতন, জপ টপ করছি। আর মনে কিন্তু আমি সেই যে আমি আমার বাড়িতে সাতখানা যক্ষিণী দেখেছিলাম, তাদেরকে আমি ওখানে কিন্তু আনবার চেষ্টা করছি। তো যখন নাকি তারা ওখানে আসলো, স্পিরিট যখন ডাকা হয় সেরকমভাবেই যখন যক্ষিণীদের ওখানে আহ্বান করা হলো, তারা যখন আসলো সেখানে, তাদের কথা অনুযায়ী যে আমি এই জন্মে রিভেঞ্জ নিতে এসছি, এই জন্মটা তার জন্যই ওকে জন্মগ্রহণ করতে হয়েছে, আমাদেরকে যেই কষ্ট দিয়েছে এই কষ্টটা এই জন্মে সে ভোগ করবে বলে।
হ্যাঁ, সেটা আপনি কামাখ্যায় গিয়ে যখন বসলেন তখন জানতে পারছেন।
হ্যাঁ, তৃতীয় দিনের কথা এটা, রাত্রে। তাদের কথা যে তারা না তাদেরকে নাকি এ নাকি আগের জন্মে নাকি কষ্ট দিয়ে মেরেছে কি না, যেহেতু কামাখ্যা তন্ত্র যোনিপীঠ, আর যেহেতু ওখানে কুব্জিকা মাতার যে এসছে সেখানে তো ব্যাপারটা সেই একই ছিল, একই উপাসনা। সেখানে যেহেতু কামেশ্বরী দেবী, কামেশ্বরী দেবীকে তো সেখানে যে সাধনা, সেখানে অনেকে নিজেকে কন্ট্রোলে রাখতে পারে না। এবার ওই যক্ষিণীদের কথা অনুযায়ী এই জন্মে যে জন্মগ্রহণ করেছে, যে এখন কষ্ট পাচ্ছে, সে নাকি তাদেরকে নাকি এরকম পরপর সাতজনকে নাকি তাদের নাকি সম্ভোগ করেছে,
আচ্ছা।
তাদেরকে নাকি সম্ভোগ করেছে। সম্ভোগ করার পর নাকি এই সাতজনকে নাকি এরা নাকি মারাও গেছে। এরা ওখানকার ছিল শক্তি, এরা শক্তিরূপে ওখানে ছিল কামাখ্যায়। এরাও বড় বড় সাধিকা ছিল সাতজন। এদেরকে পরপর নাকি সাতজনকে নাকি সম্ভোগ করা হয়েছে, সম্ভোগ করে নাকি তাদেরকে নাকি দাহ করে দেওয়া হয়েছে, যাতে কেউ না জানতে পারে বিষয়টা। এটা নাকি রাতের অন্ধকারে হতো, বা রাতের অন্ধকারেই নাকি তাদেরকে যখনই সম্ভোগ করা হয়ে যেত তাদেরকে নাকি এই তান্ত্রিক নাকি তাদেরকে নাকি দাহ করে ফেলতো। তো সাতজনকে এরকম পরপর করে সাতজনকে করার পরে নাকি এই তান্ত্রিক নাকি ওখানে খুব রহস্যময়ভাবে এরাই তাদেরকে আর কি, তারা সকলে মিলে একে আর কি মেরে দেয়, যার ফলে এই জীবনে আবার তাকে জন্মাতে হয়েছে।
মেরে দেয়।
আজকের দিনে সে কিন্তু স্বাভাবিক না, মানে স্বাভাবিক কিন্তু না, মানে হাত পা যদি দেখা হয় খুব অদ্ভুত, নর্মাল নয়, খুব একটা ডেভেলপমেন্টও না, ব্রেন তার ডেভেলপমেন্ট এখনও তার হয়নি,
এদিকে বড় মানে বয়স কত?
উনিশ কুড়ি বছর বয়স সে।
আচ্ছা,
তো সে এখনও কিন্তু সেরকমভাবে ডেভেলপমেন্ট তার এখনও কিন্তু আসেনি এতে, কিন্তু ও কিন্তু ওগুলো রাত্রিবেলা হলেই কিন্তু বলতে থাকে, না রাত হলেই কিন্তু ওগুলো কিন্তু বলতে থাকে, কুবজি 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 এই সমস্ত উল্টোপাল্টা, আমি মেরে দেবো, আমি বলি দিয়ে দেবো, আমি চিতায় দিয়ে দেবো, এই কথাগুলো কিন্তু ও কিন্তু আজকের দিনে কিন্তু বলে, ঠিক আছে।
দিনের বেলা কিছু বলে না,
তো এবার কথা হচ্ছে যে এই ধরনের কেস যদি আমি সলভ করি তাহলে আমি জানি যে ওইখানেই আমি তার উত্তর পাবো, এখানে এলে আমি সেই উত্তরটা খুঁজে পাবো না। যার জন্য এবার কামাখ্যায় গিয়ে মোটামুটি ধরো সাত দিনের মতন ছিলাম, এইটা শুধু আমি উত্তরটা বার করব বলে যে উপায় কি, এই বাচ্চাটাকে ঠিক করবার উপায়টা কি আছে আমার। তো ওদের কথায় হচ্ছে যে কামাখ্যায় যদি তাকে নিয়ে যাওয়া হয় সে আর কখনো ফিরে আসবে না, যদি বাচ্চাটাকে কামাখ্যায় আমি নিয়ে যাই ঠিক করতে তাহলে সে আর ফিরে আসবে না। কিন্তু যেহেতু কামেশ্বরী, তো আমাকে কামাখ্যা ছাড়া তো আমি তো অন্য কোথাও তো পুজো করে তো আমি তো কাজও করতে পারবো না, তাহলে আমাকে অটোমেটিক তাকে কামাখ্যাতে নিয়েই যেতে হবে। আর কামাখ্যায় যদি আমি নিয়ে যাই তাহলে বলছে বাচ্চাটি আর কোনোভাবেই ফিরে আসবে না, কারণ এই সাতজন যক্ষিণী ওখানে খুব পাওয়ারফুল, যেহেতু ওটা তাদের জায়গা, ওরা তাকে আর ফিরতে দেবে না, যেভাবেই হোক ওরা তাকে মেরে দেবে।
মেরে দেবে।
তো সেখান থেকে কিন্তু এই নতুন একটা অধ্যায় আমার শুরু হলো যে কুব্জিকা মাকে নিয়ে আরও বেশি করে জানব, কুব্জিকা মা কি করতো, কি তার পুজো ছিল, কিভাবে তার তপস্যা করতো, কি গুহ্য সাধনা আছে, এটা নিয়ে জানবার জন্যই ওখানে সাত দিন আমি স্টে করে গেলাম কামাখ্যাতে। এবারে পরে যখন নাকি আমি ফিরে আসলাম ওখান থেকে, ফিরে আসার পর কুব্জিকা মাকে নিয়ে আমি আরও এটার ওপর আরও বিস্তর জ্ঞান নেওয়ার চেষ্টা করছিলাম যে আরও ভিতরে ঢুকবো, আরও ডিটেলসে যাব, কি আছে, কারণ এটা তো আমি একটা দেখতে পাচ্ছি একটা মানে মানে পরবর্তীকালে একটা চেঞ্জ হয়ে আজকের দিনে শ্রীকুল কালীকুল, তার আগের যে ইতিহাস কি আছে, তার শাস্ত্র কি বলছে এখানে। তো সেখান থেকে যখন নাকি আরও ঘাঁটলাম আমি জিনিসটা নিয়ে, দেখছি অদ্ভুতভাবে এই যে কামাখ্যা দেবী, কামাখ্যা দেবী ওখানে এত কামাখ্যা দেবী আমরা জানি যে কামাখ্যা যোনিপীঠ সব থেকে যে কটা পীঠ আছে সব পীঠের মধ্যে এই পীঠ হচ্ছে সব থেকে স্ট্রং আমাদের পুজো পাঠ, আমাদের তান্ত্রিক উপাচার করবার জন্য।
শোক, হ্যাঁ শক্তিশালী।
তো এই যে উপাচারটা, যেহেতু যোনিপীঠ, যোনিপীঠের আমি যদি মানে ব্যাখ্যা করি যে এতটাই বা কেন শক্তিশালী অন্য পীঠের তুলনায়। কামাখ্যাতে এখনও যারা আছেন তারা এখনও এত শক্তিশালী কিভাবে, কি এমন ওরা সাধনা করছে, যোনিপীঠের সাধনা করলে কেন এত সাধক শক্তিশালী হয়ে যাচ্ছে যেটা অন্য কোনো কিছু সাধনা করলে হচ্ছে না। তো যখন নাকি সাধনা হচ্ছে যোনিপীঠের, যেখানে কুব্জিকা তন্ত্রে স্বয়ং মহাদেব বলছে পার্বতীকে যে এই যে কামাখ্যা মা, সেটা আদ্যাশক্তিরই একটি রূপ।
আচ্ছা, আমি এখানে একটু কাটছি, এইটা আমি ঢুকছি, তার আগে আমি জিজ্ঞেস করছি যে বাচ্চাটাকে তাহলে আর মানে ওই পরিস্থিতিতেই রেখে দিতে হলো?
না, ওটা আমি কাজ করেছি, ওখানে আমি কাজ করেছি এটা নিয়ে, ওটা ঠিক হয়েছে, কারণ না হলে তো নিয়ে আসা যেত না তাদেরকে।
ও আচ্ছা, মানে ওটা কি ঠিক হয়েছে? আচ্ছা, মানে তাহলে মেরে দেয়নি আর কি, কামাখ্যায় গিয়েই আপনি কাজটা করেছেন।
না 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 না, ভূতনাথেই ওটা আবার ঠিক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল ইউটিএস ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।